সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃহস্পতিবারের হাট 7 আগস্ট রোজ বৃহস্পতিবার 2025। আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাটে। আর আপনারা জানেন এই হাটে আমদানি হয়ে থাকে খুব কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। আপনাদেরকে দেখাবো কিছু খামার উপযোগী শাহীওয়াল জাতের গরু, দরদাম জানাবো, বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, ব্যাপারী ভাইয়েরা কোন গরুটার কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, সেই সকল বিস্তারিত তথ্য দেখতে পাচ্ছেন। এই যে সামনে একটা বেশ কোয়ালিটি সম্পূর্ণ গরু। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন আপনারা?
শ্যাম করতে কি ভাই?
আচ্ছা, মানে চুয়াডাঙ্গা জেলাতেই বাসা,
না, মহেশপুর থানা, জেলা ঝিঙ্গিনা।
মানে ঝিনাইদহতে বাসা, তাই তো? তো কতগুলো আসছেন গরু?
সাতটা নিয়েছি,
60টা। বিক্রি করতে পারছেন কি আটের শুরুতে? একটাও একটা বিক্রি করছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
একটা বেশি ভাই।
তো কি ভাই, এখানে বাইরের পার্টি আসতেছে?
আসছে আসছে কম, আগে ছাড়া কম মেলা।
আগের চেয়ে একটু কম আসতেছে, যেহেতু বাদলা বর্ষা চলতেছে। তো এই গরুটা দাঁতে কয়টা?
পানি মেঘলা চলছে। দাদা দুইটা।
দাঁতে দুইটা। শুনলেন দর্শক বন্ধুরা, দুই দাঁতের গরু দেখতেছে। কোথা থেকে আসছেন আপনারা?
চিটাগাং থেকে।
চিটাগাং থেকে। আচ্ছা আচ্ছা, চিটাগাং থেকে আসছে। এই যে গরু দেখা শুরু করতেছে, যদি দেখা আপনাদেরকে দর্শক বন্ধুরা,
হ্যাঁ ওই ভাই ধরো
শিয়ালমারির হাট।
দাম বসাই বলে নিদান গোটা দেখি নিদান কেবল দাঁত ভেঙে ওর আমাকে ওরাম দাম বলে
তো চাচ্ছেন কেমন কি ভাই?
250 আছে, 50
200। কেমন বলছে ভাইয়েরা?
90 80 95 এরকম বল।
মানে 190। কত বিক্রি করবেন আপনারা এখন?
15 হলে বেরো ভাই, 215।
কত? 15? 215। শুনলেন, এই যে দুই দাঁতের গরুটা দর্শক বন্ধুরা 2,15,000 টাকায় বিক্রি করবে। একদম সবেমাত্র হাটের শুরু, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শাহীওয়াল জাতের গরুগুলো। ভাই এটা কত চাচ্ছেন?
ভাই 85 চাচ্ছি 1 লাখ।
1,85,000। শুনলেন দর্শক বন্ধুরা, 1,85,000 টাকা চাচ্ছে। যদি দেখায় কেমন কি নিয়ে আছে ভাই বিক্রি
ভাই নিয়ে তো ছিল 60 65 এর বেচারাটা হয়েছে।
আপনারা একসাথে?
জি ভাই, 160 65 ভাই।
কত? 60 65? আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে?
দুইটা হয়েছে ভাই।
দাঁত দুইটা হয়েছে। শুনলেন, 1,60,000 65 নিয়ে একটু ভয় আছে মনে হয়।
এটা ভয় ঘরে আছে তো।
ও আচ্ছা আচ্ছা, তো কেমন বলছে ব্যাপারী ভাইয়েরা দাম?
এবারে 60 ভাঙতে পারে, 55 58।
কি জাতের গরু?
এটা বাহামা।
ব্রাহ্মা। দর্শক বন্ধুরা বলছে ব্রাহ্মা, তো ব্রাহ্মা তো শিং হয় না ভাই?
হয় ভাই,
হয় হয় না ভাই, এটা হচ্ছে শাহীওয়ালের ভালো বাচ্চা এটা, বুঝছেন? দর্শক বন্ধুরা, ব্যাপারী ভাই বলছে ব্রাহ্মা, কিন্তু আসলে ব্রাহ্মা না। তো কত বিক্রি করবেন শেষ পর্যন্ত?
65 68।
কত? 65?
165। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,65,000 টাকায় বিক্রি করবে। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আর সামনে আরো কিছু গরু আছে। একদম হাটের শুরুতে, সবেমাত্র হাট শুরু হলো, আপনারা দেখতে পারছেন। এদিকে দেখতেছে, কথাবার্তা চলতেছে বন্ধুরা। বেশ বড় সাইজের একটা গরু। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভালো।
এর হাইট কেমন আছে আনুমানিক?
হাইট 62, হাইট 62, দুই দাঁত।
62 হাইট। শুনলেন
দাম
দর্শক বন্ধুরা, কথাবার্তা চলছে। দাঁতে কয়টা ভাই?
দাঁত দুটো কেবল হয়েছে।
মাত্র দুইটা ভাঙছে। চাচ্ছেন কত?
যাচ্ছে 550, 550।
সাড়ে? শুনলেন দর্শক বন্ধুরা, বলছে ৫.৫ লাখ টাকা দাম আঁকাচ্ছে। বড় সাইজের এই যে গরুটা, 62 হাইট, সবে মাত্র দুই দাঁত হয়েছে। তো ভাই দাম কেমন পাচ্ছেন?
দাম 400-র কাছাকাছি। এগুলোর দাম মেলা, 500-র ওপর বেচতে হবে তারপর হবে।
তাই এর কারণ কি আসলে এত বিক্রি করতে হবে?
62 হাইট গরুর দাম বেশি।
মানে যেগুলো হাইট 62 ইঞ্চি, তার মানে এটা আর হচ্ছে সে গোসে বা পালাই যাবে না, পছন্দে যাবে।
দাঁড়া দাঁড়া ছিগলির দাম 400। দাঁড়া পালাই যাবে, পালাই যাবে, পালাই, বড় গরু না।
জি জি, বড় গরু পালাই যাবে। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, বলছে 62 হাইট। আসলে ওই পাশ থেকে তো আপনাদের দেখা যাচ্ছে না। বিশাল দেহের আর বড় সাইজের একটা গরু শিয়ালমারির হাটে। দর্শক বন্ধুরা, হাট বসে থাকে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার, 7 আগস্ট আমরা আছি বৃহস্পতিবারের হাটে। আমরা দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, আপনারা দেখতে পাচ্ছেন গরুর দরদাম জানতে পারছেন বন্ধুরা। শিয়ালমারির হাট থেকে সবেমাত্র হাটের শুরু, গরু আসতেছে গাড়িতে করে, দেখতে পাচ্ছেন। ভাইটাকে বিক্রি করে দিলেন ভাই?
বিক্রি হবে ভাই।
কত চাচ্ছেন?
170, 170।
কত? 70। আর নিয়ত কেমন আছে?
46, 47।
কত? 46?
100।
100। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই এই যে গরুটা 1,46,000-47,000 টাকায় বিক্রি করবে বলছে, সামনে নিয়ে যাচ্ছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি খামার উপযোগী ষাঁড় গরুগুলো, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। হাটে গরু আসতেছে।
ভাই এটা কত চাচ্ছেন ভাই?
150 আছে
150। আপনারা শুনলেন, এই যে গরুটা 1.5 লাখ টাকা মূলত চাচ্ছে। সুস্থ আছে তো ভাই? দাঁতে কয়টা?
দাদা, দুটো
দাঁতে দুইটা। শুনলেন, এই যে দুই দাঁতের গরুটা 1.5 লাখ টাকা দাম চাচ্ছে। দর্শক বন্ধুরা, শিয়ালমারির হাট থেকে কতগুলো নেসছেন আজকে আপনারা?
একটাই ভাই,
একটাই নেসছেন। আচ্ছা আচ্ছা, একটাই নেসছে। যদি দেখায় সম্পূর্ণ গরুটা।
বেচা বিক্রি কম, একটা আছে।
তো ভাই বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো নয় ভাই,
বাজার পরিস্থিতি ভালো পাচ্ছেন না। গরুটা কত বিক্রি করবেন?
35 হলে সাইডে দেবো, 135।
কত? 35। শুনলেন দর্শক বন্ধুরা, 1,35,000 টাকা হলে বিক্রি করবে ব্যাপারী ভাই বললো। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখালাম শিয়ালমারির হাট থেকে কিছু শাহীওয়াল জাতের লাল লাল গরু দরদাম জানালাম একদম হাটের শুরুর দিকে। তো এই পর্যন্ত এই ভিডিওটি, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।